যাদের অসুবিধা নাই আপনারা তওবার জন্য একটু নামাজের শুরুতে বসবেন, আর যাদের অসুবিধা আছে এই যেভাবে আরাম হয় সেভাবে বসবেন। অসুবিধা না থাকলে একটু নামাজের শুরুতে বসেন। বসার পরে যখন কষ্ট লাগলে আপনি আবার আগের মতো বসে যাবেন। কিন্তু আল্লাহ কাছে যখন আপনি মাপ চাইবেন, আল্লাহ কাছে মাপ চাইলে বিনয়ের সাথে চাইতে হবে, নম্রতার সাথে, ভদ্রতার সাথে। আমরা যাদের অসুবিধা নাই এখন নামাজের শুরুতে বসেন। এখন তওবার মুরাকাবা হবে। সকলে নিয়ত করেন আমার সাথে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি আমার কলবের দিকে মুতাওয়াজ্জু আছি। আমার কল জনাব পীর সাহেব কেবলার কলবের উসিলা আল্লাহ তাআলা আরশের দিকে মুতাওয়াজ্জু আছে। আল্লাহ তাআলার আরশ হইতে কাদরিয়া তরিকার নিসবত অনুযায়ী হাকিকতে মাকামে তওবার ফয়েজ আমার কলবে নসিব করুন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ।